হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন এই যে হচ্ছে রিধিকা দাস। রিধিকা দাসের ফেসটা হয়তো অনেকেও চিনেন, কিন্তু তার থেকে বেশি চিনেন যে আসমিকা দাসকে। কিন্তু আসমিকা দাসকে যে রোগটা হয়েছে সেই রোগেই কিন্তু এই রিধিকা দাস আক্রান্ত, S M A type one রোগে আক্রান্ত। এর জন্য একটা ইঞ্জেকশন দরকার, সেই ইঞ্জেকশনটার নাম হচ্ছে জোলজেন্সমা, সবাই জানেন, এবং কি তার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। তো এটা যেহেতু ক্রাউড ফান্ডিং দ্বারা উঠছে, তো ন কোটি টাকা যদি ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু এই রিধিকা দাসের জন্যে সেই ইঞ্জেকশনটা নিয়ে আসা যাবে এবং কি ইঞ্জেকশনটা পাওয়া যাবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে যেমনটা পারবেন এই রিধিকা দাসকে সাহায্য করার জন্য অনুদান দিবেন এবং কি এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। যেহেতু আমরা জানি সোশ্যাল মিডিয়া আমাদের কাছে অনেক বড় একটা পাওয়ার, তো সোশ্যাল মিডিয়াটাকে আমরা আসুন একটা ভালো কাজে লাগাই, ভালো কাজে লাগিয়ে কিন্তু এই রিধিকা দাসের অসুস্থ জীবনটাকে সুস্থ করে তুলি। আর আপনারাই পারেন কিন্তু এই রিধিকা দাসকে সুস্থ করতে। যেহেতু আমরা দেখেছি, আপনারা সবাই দেখেছেন আসমিকা দাসকে যে হারে সাপোর্ট করেছে অনেক কেউ, তো সেই হারেই কিন্তু এই রিধিকা দাসকেও সাপোর্ট করতে হবে। সাপোর্ট ছাড়া কিছুই হবে না কিন্তু।